একটু অসাবধানতার কারণেই কিন্তু চীনা হাঁস মারা যায়, বাচ্চা হোক বা বড়। বর্ষাকালেই সমস্যাটা বেশি হয়। চীনা হাঁসের ঠান্ডার সমস্যা হলে দ্রুত মারা যায়, অথবা এই যে ঘাড় বাঁকা হয়ে যায়, হাঁটতে পারে না। তো এর জন্য চীনা হাঁসকে নাপা খাওয়াতে হয়, প্রতি সপ্তাহে খাওয়ালে ভালো হয়, সমস্যাটা ঠান্ডা সমস্যাটা হয় না। আর যে সমস্যাটা হয়েছে আমার হাঁসের, তার জন্য আমি এই হাঁসগুলোকে B one, B six, B twelve যে ভিটামিনটি আছে সেটা খাইয়ে দেব। আর এর সাথে আমি একটু ক্যালসিয়াম খাইয়ে দেব, কারণ যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে তাহলে তারা হাঁটতে পারে না, দুর্বল হয়ে যায়, পায়ে অবশ চলে আসে। আর vitamin B twelve, B six খাওয়ালে এই যে ঘাড় বাঁকা যে সমস্যাটা, স্নায়ুজনিত যে সমস্যাটা থাকে সেটা সেরে যায়। তো আমার এই হাঁসগুলোকে আমি পানির সাথে দিয়েছি, এগুলো একটু সুস্থ আছে। আর পাশে যে হাঁসগুলো রাখা আছে ওগুলো একটু অসুস্থ। এখানে তিন চারটা হাঁস আছে, এগুলো একটু সুস্থ। এই পাশে আমি রেখেছি, এগুলো একটু বেশি অসুস্থ। দেখেন এই হাঁসটা যে কেমন করছে, ঘাড় বাঁকা করে দিচ্ছে। তো এগুলো একটু বেশি অসুস্থ, যার কারণে এগুলোকে আমি ধরে ধরে ওষুধ খাইয়ে দেব। খাবারও খায় না, আমি ওষুধ খালি পেটে তো খাওয়ানো যায় না, এতে সমস্যা হয়। তার জন্য ওদেরকে আমি ধরে ধরে খাবারও খাইয়ে দেব এবং সাথে ওষুধ B one, B twelve, B six, এটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে গেলে পাবেন।